কত বড় টিভি।
আমরা এনজয় করেছি, এনজয়। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো তনু লাইফস্টাইলের অন্য একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। তো আজকে আমি রেডি হয়ে গিয়েছি। হ্যাঁ, দীর্ঘ 5 বছর হলো কোনো মানে সিনেমা হলের মুখেই দেখা হয়নি, কারণ গোপুটা তখন ছোট ছিল। তো যেহেতু সাইয়ারা ফিল্ম এসেছে আমাদের এখান থেকে, হ্যাঁ 5-6 কিলোমিটার দূরে। তো এইটা হচ্ছে আমাদের রেস্টের টাইম। তো সত্যকে বললাম যে যদি ফ্রি থাকো তাহলে চলো, সবাই যাচ্ছে যেহেতু আমরা একটু দেখে আসি, মুভিটা তো এ হয়েছে। তো আমরা এই দেখো গপু নেমে গেছে, গপু সেখানে নেমে গেছে, সত্য হচ্ছে রেডি হচ্ছে। ও আগে টিকিট কেটে নিয়ে চলে এসছে, কারণ এখানে অনলাইনেও আছে অফলাইনেও আছে। অনলাইনে হয়তো হতে পারে কি হতে পারে না, সেই জন্য সত্য গিয়েছিল। তো চলো আজকে যাওয়া যাক। ওই সেখানে চলে গেছে, সত্য এখনো রেডি হচ্ছে। আমি মুভিটা দেখার জন্য আমি খুব এক্সাইটেড, অনেক ইনস্টাগ্রামেও দেখেছি, চারিদিকে দেখছি। তো ভাবলাম যে চলো একবার, সত্যকে বললাম যে চলো যাওয়া যাক। তো অনেকদিন তো যাওয়া হয়নি, যেহেতু গপুটাও একটু বড় হয়ে গিয়েছে, কিভাবে থাকবে আমি বলতে পারবো না, কারণ অনেকটা সময় তো 3 ঘন্টা। তো আমাকে বলছে মাম্মাম তুমি ওখানে গিয়ে কি সিরিয়াল দেখবে? আমি বলছি না মাম্মাম। বলে তাহলে কি ওখানে মাছ জুজু হবে? মানে ওই অনেক সময় মাছের ভিডিওগুলো তো চলে টিভি, তো ওকে চালিয়ে দিই খাওয়ার সময়। তো ওইটা জিজ্ঞেস করছিল কিভাবে কি করবে কি জানি। সত্য এখন ঘরের ভেতরে রেডি হচ্ছে। ও যেই সময় টিকিট কাটতে গেছিলো আমি সেই সময় একটু রেডি হয়ে গেছি। আমাদের এখন ঘড়িতে বাজে আমাদের 3:40 থেকে আছে, এখন 2:45 বাজে, এখন একটু বাকি আছে, 3:40। সত্য রেডি হচ্ছে, যেখানে কখন যাই যাই ভাব হচ্ছে। অনেকদিন বেশ এক্সাইটেড হচ্ছি, কারণ অনেকদিন তো যাওয়া হয়নি, কখন যাই যাই মনে হচ্ছে, বেশ এক্সাইটেড হচ্ছে, অনেক দিন যাইনি সিনেমা হলে। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছি সব ছেড়ে যাচ্ছে, বেশ এক্সাইটেড। অনেকদিন পর দেখা যাক কীরকম, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো যাওয়া যাক।
चलो।
जी है ना वहाँ ग्राउंड में तो मिल गया तकरीबन।
অনেকদিন লিফটে যা নিচে হালকা হয়ে যাচ্ছে।
अरे ग्राउंड में आया अभी, अभी तो बहुत बाकी है। अरे अरे तीन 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 करो। এই গপু।
ওখানে যাবে?
3 নম্বর যায়নি।
এবার যাচ্ছে, এবার যাচ্ছে। আবার কি নিচে নামে যাবে? ওরে বাবা, আবার সেই নাগরদোলার মতন ভয় হচ্ছে।
হার্ট বেড়ে যাচ্ছে।
ও আবার নিচে নামতেছি।
না না, 3 নম্বর আগে।
নিচে নামে না, ওপরে।
आ जाओ आ जाओ आ जाओ।
হ্যাঁ,
তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি সাইয়ারা দেখতে।
হ্যাঁ, 5 বছর পর একসঙ্গে সাথে আছে। আগে আগে মুভি দেখতে যেতাম দুইজন, এখন আছে তিনজন। মুভিটা কিন্তু ইমোশনাল, দেখতে পারি কি আগে কাঁদে, আমি আগে কাঁদি কি সত্য আগে কাঁদে। কি গো কাঁদবে তো?
হ্যাঁ হ্যাঁ, কেমন দেখি মুভিটা আগে।
তো এখন ওয়েট করছি, এখনো কিছুক্ষণ বাকি আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। মামা কোথায় এসছো? এখনো বাবা দাঁড়িয়ে আছে, যাবো ওইদিকে। খুব এক্সাইটেড, খুব আনন্দ হচ্ছে।
গপু চনু সোনা গপু।
আবার কি হচ্ছে?
হো গিয়া।
আবার কি হলো? মুভিটা জানো তো আমরা দেখছি, আর আমার মাম্মাম যেহেতু কোনোদিন দেখেনি, ছোট ছেলে একটা জায়গাতে বসতে ওর ইচ্ছা হচ্ছিল না, বলছে বাড়ি চলো বাড়ি চলো। আমি ঠিক আছে তুমি ঘুমিয়ে পড়ো, সেই জন্য ও ঘুমিয়ে পড়েছে। ছোট তো একটা জায়গায় ওদের ভালো লাগে না, তোমরা সবাই জানো বাচ্চাদের মন এক জায়গায় কখনো টেকে না।
কত বড় টিভি,
फिल्मी दुनिया का असली फैन कौन?
ওইখানে দেখো।
दोस्तों और परिवार के साथ अपना ज्ञान।
সবাই উঠে পড়েছে, আমরা দেখছি না। গপু একদম একদম বসেছে।
সেলফি তো তুলো। ফাইনালি গাইস Saiyaara দেখা শেষ। এই যে এখানে দেখছিলাম
হুম, সবাই চলে গেছে, সাফ সাফাই হচ্ছে।
সব চলে গেছে, গপু ঘুম থেকে উঠে পড়েছে। চলে আয়,
চলো চলো, এখান দিয়ে যাবে, এখান দিয়ে যাবে।
আমরা এদিকে যাবো।
ওই ওখানে ফটো দিয়ে।
আয় আয়, এ তো কোলে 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 মামাম কোলে উঠবে এখন। নাও হেলমেট গুলো দাও। এদিক দিয়ে আবার আসছি, এদিক দিয়ে। মুভিটা দেখা হয়ে যাওয়ার পর দেখলাম যে দৃশ্যটা, বাইরের দৃশ্যটা এতটাই সুন্দর যে ক্যামেরাবন্দি না করলে পারলাম না। একটু একটু সন্ধে হচ্ছে, তার পেছনে পাহাড় আছে, পাহাড়ের পেছনে আবার সূর্য, কি সুন্দর অস্ত যাচ্ছে। সেই জন্য ভাবলাম একটু ক্যামেরাবন্দি করা যাক। তোমাদের কেমন লেগেছে বলবে কিন্তু। এই সুন্দর পাহাড়ের দৃশ্য, তারপরে তার আগে হচ্ছে ঘর বাড়ি, পেছন দিকে সূর্য রয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। সেই জন্য আমি সত্য সঙ্গে সঙ্গে বললাম যে ফোনটা দাও, ফোনটা দাও, এই সময় আমি ক্যামেরাবন্দি করি। যেহেতু একই জায়গাতে মল ছিল, সেই জন্য আমি একটু মলে গিয়েছিলাম। মল মানে আমার খুব পছন্দের একটা জায়গা। তো দেখ, মলের কাছে একটা শপিং মল ছিল, তো আসলাম ঘুরতে।
হুম
এটা কি সুন্দর বেশ লেগেছে দেখ, টেবিলে রাখার জন্য।
হুম, দারুণ দারুণ, সবগুলো কি সুন্দর, দারুণ
ব্যাক করে দেখাও কি সুন্দর সুন্দর। ওয়াও, যে যা গোপু বলে এটা হাম্বা গরু।
কি সুন্দর,
টব। আমি পিছনটা দেখবো, আমি পিছনটা দেখবো।
হ্যাঁ, 390 টাকা দাম,
দারুণ জিনিস।
বেচ নি। বাস সবই সুন্দর, শপিং মলে আসা মানে সবই সুন্দর।
হ্যাঁ
এগুলো কিসের কিসের জন্য?
টব, এটা গামলা,
অপশন।
ফুলদানি।
আর এই যে লাইট গুলো দেখো, এখানে লাইট গুলো, তাই তো
হ্যাঁ
কি
লাইট,
লাইট
বানিয়েছিল?
এটা দেখো, এগুলো সব কি স্টাইলিশ স্টাইলিশ।
আমাদের পিকনিক লাইট বাবা নাও নিয়েছিল।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রাখো এখানে না, আমরা নেবো না, আমরা নেবো না এখন বাবা, রেখে দাও, রেখে দাও, হেলমেটে দিও না,
না
রেখে দাও, রেখে দাও, তুমি রেখে দাও।
মামুকে দাও,
নিয়ে চলো গাড়ির দিক।
পড়ে যাবে বাবা। কি গো, তোমার জিনিস দেখতে পেয়ে গেছো নাকি?
এটা দ্বিতীয় বলো। সব ইউনিক কিছু, মানে যেটাই দেখবো সেটাই একদম ঝটপট নিচ্ছে। সব ইউনিক, সব ইউনিক।
হেয়ার
বাবু কোথায় গেল?
क्या हुआ बोलो?
তো বন্ধুরা, এটা ছিল আমাদের Saiyara Movie দেখার অভিজ্ঞতা। তো তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমরা কেমন অভিজ্ঞতা অর্জন করেছো। কিন্তু একটা কথা বলি, একদম কিন্তু আমরা কান্নাকাটি করিনি। আর ছিল আমার সঙ্গে আমার মাম্মাম, তো সেখানে কোনো কান্নাকাটির গল্পই আসে না, মাইন্ড একদম ড্রাইভেট হয়ে যাচ্ছিলো। তো ফ্রেন্ড, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। Bye bye.